সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেবের আখড়াতে। এখন ওনার নিজের মুখ থেকে শুনি। মনে করেন যে দাদা আপনি কি কোনো কাজে আছেন নাকি?
কাজে আছি, কাজে আছি, একজন মহিলার কাজে আছি।
ওই মহিলার কাজে আজকে এই মহিলা কোনো ওনার কাজে আছেন নাকি?
হ্যাঁ, উনি আইছে, ওনার
আপনি কি কাজের জন্য দাদার কাছে আইছেন?
আমি দাদার কাছে আইছি একটা কাজের জন্য। আগে আমি দাদার হাতে অনেক কয়েকটা কাজ করাইছি, আমি ফল পাইছি। আমাদের গ্রামের মানুষে আরো অনেকজনে কাজ করাইছে, দাদার হাতে ফল পাইছে। এর জন্য আমি আইছি দাদার কাছে। আমার ছেলেটারে এই বস করাইতে আইছি, কথা শোনে না ছেলেটা, এর জন্য আইছি।
আচ্ছা দাদা, কি কাজটা কি দেখানো যাবে?
অবশ্যই দেখান যাবে, দৌড়াবেন না তো?
না, আপনি কি কি নিয়ে আইছেন?
এই যে আমি কত মাল সামানা নিয়ে আইছি, এই যে ধূপ ধুনা নিয়ে আইছি, লাল কাপড় নিয়ে আইছি, এই যে ধুতি নিয়ে আইছি, আর অনেক কিছু নিয়ে আইছি দাদার অফিসে আমি।
আচ্ছা ঠিক আছে, এইগুলা কাজ করতে গেলে দাদার লাগে মনে হয়।
জি, এগুলা লাগে।
আচ্ছা ঠিক আছে, কাজটা দেখানো যাবে?
অবশ্যই দেখা যাবে, আপনারা দৌড়াবেন না তো?
না? আচ্ছা কাজটা দেখান, আমি দৌড়াবো না। মনে করেন আপনার তো এটা বদ্ধই আছে।
জি জি, এই যে আমি এই যে আমি কাজ করতেছি, এই যে কালির মাধ্যমে কাজ করতেছি, কালো জাদুর মাথা দিয়ে কাজ করতেছি, বুঝছেন?
আচ্ছা দেখে দেখান।
এই যে রাহু চান্দালে হাড়, এগুলা দিয়ে কাজ করতেছি, এই যে এগুলা দিয়ে কাজ করতে। মেরিবন শাখাতে নামের উপরে বাধ্য হয়ে থাকা, যা বাধ্য হয়ে থাকা নামের উপরে, যা মহিলা ছেলেটা বাধ্য হয়ে যা চালান, যা বাধ্য হয়ে চলে যা, যা যা বাধ্য যা। কাজটা করে ফেললাম বারো ঘন্টার ভিতরে আমি।
কাজটা বারো ঘন্টার ভিতরে হয়ে গেল।
জি জি, পাঁচটা বারো ঘন্টার ভিতরে কাজ করে ফেললাম।
আপনি কি কি রোগের কাজ করেন?
ধরেন প্রেম ভালো ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, বাচ্চা হয় না, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, এগুলার জন্য কাজ করি আমি। বান মারা কুখরি।
আচ্ছা ঠিক আছে, মনে করেন দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার এই যে এই নম্বরে ইমো আছে, এই নম্বরে ইমো আছে, এই নম্বরে ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কাজ করি, মাংস মারা দিলে ভগবানের আশীর্বাদে আমি কাজ করে দিই। এই নম্বরে আমার ইমো আছে, চাইলে ভিডিও হলেও কাজ করে দিতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা কোথায় আর আপনার নামটা কি বসলে দেন দর্শকরে?
আমার আমার নামটা হলো বাসুদেব কবিরাজ, বাসুদেব। আমার ঠিকানাটা জাফলং নকশিয়াপুঞ্জিতে।
আচ্ছা মনে করেন আর মনে করেন যারা দাদার কাছে কবিরাজি করাতে আসবেন, দাদার মনে করেন যে মোবাইল নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে ইমো থাকবে, মনে করেন ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। দাদার সঙ্গে মনে করেন সরাসরি আইসেও কাজ করাতে পারবেন, ভিডিও কলেও কাজ করাতে পারবেন। আর আপনারা তো মনে করেন কত কবিরাজের হাতে কাজ করাইছেন, অনেক লোকের হাতে কাজ করাইছেন, দেখছেন এরকম সরাসরি দাদা একটা মহিলা নিয়ে মনে করেন ওনার ছেলের কাজ করাতে আইছে, এরকম তো আপনারা দর্শক দেখতেই পারলেন। আর মনে করেন যে উনি খুব ভালো, এলাকাতে নাম কাম আছে, নাম শুনে মনে করেন আমরা আইছি। এখন মনে করেন দাদা আপনার আর কোনো কিছু বলার আছে?
না, ভুয়া কবিরাজ হইতে সাবধান, আসল কবিরাজ দিকে কাজ করবেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজ করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি একটু বলে দিন আর ঠিকানাটা।
বাসুদেব, বা আমার নাম বাসুদেব বামন,
বাসুদেব বামুন, ঠিকানাটা কোথায়?
জাফলং খাসিয়াপুঞ্জি।
আচ্ছা মনে করেন দাদার এই নম্বরে যোগাযোগ করবেন, অন্য কোনো নম্বরে ফোন দিবেন না, কমেলের নম্বরে ফোন দিবেন না, ভুয়া প্রতারক থেকে সাবধান। আদাব দাদা।
আদাব।